সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি অন্যতম একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে বাংলার একটা টপিক। আমাদের বাংলায় বর্ণমালা থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে যে এখানে স্বরবর্ণে কতটি পূর্ণমাত্রা, কতটি অর্ধমাত্রা অথবা কতটি মাত্রাহীন বর্ণ রয়েছে, সংখ্যাগুলো আমাদের কাছে জানতে চায়, অথবা আমাকে জানতে চায় আমাদের বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণে পূর্ণমাত্রা কয়টি, অর্ধমাত্রা কয়টি, মাত্রাহীন বর্ণ কয়টি। আবার এটাও জানতে চায় আমাদের টোটাল বাংলা বর্ণমালায় মোট কতটি পূর্ণমাত্রা বর্ণ আছে, কতটি মাত্রাহীন বর্ণ আছে। তাহলে এই ধরনের প্রশ্নগুলো আমাকে জানতে চায়। তা আজকে আমরা সেই জিনিসটা সমাধান করবো একদম সহজে। তাহলে আমি এখানে একটা গ্রাফ এঁকেছি মোটামুটি, এই যে এখানে লিখেছি স্বরবর্ণ, এখানে লিখেছি ব্যঞ্জন বর্ণ, এখানে লিখেছি মোট। তার মানে এক্ষেত্রে যতগুলো আসবে সবগুলো হচ্ছে স্বরবর্ণ এই ঘরে, এখানে যতগুলো আসবে সবগুলো আসবে ব্যঞ্জন বর্ণে। তাই এখানে লিখেছি পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, এটা হচ্ছে মাত্রাহীন বর্ণ। তাহলে দেখি আমরা স্বরবর্ণ, স্বরবর্ণের বেলায় আমরা জানি পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে ছয়টি। কয়টি? পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে ছয়টি। এরপর আমরা দেখব স্বরবর্ণে অর্ধমাত্রার সংখ্যা হচ্ছে একটি। অর্ধমাত্রার সংখ্যা কয়টি? একটি। এবং মাত্রাহীন বর্ণ কয়টি হবে? মাত্রাহীন বর্ণ হবে চারটি। মাত্রাহীন বর্ণ কয়টি? চারটি। এবার আমরা দেখি ব্যঞ্জন বর্ণের বেলায় পূর্ণমাত্রার সংখ্যা হচ্ছে আমাদের ছাব্বিশটি। কয়টি? ছাব্বিশটি। ব্যঞ্জন বর্ণের টোটাল পূর্ণমাত্রা হচ্ছে ছাব্বিশটি। আর অর্ধমাত্রা হচ্ছে কয়টি? অর্ধমাত্রা হচ্ছে সাতটি। অর্ধমাত্রা সাতটি। আর মাত্রাহীন বর্ণ হচ্ছে ছয়টি। মাত্রাহীন বর্ণ কয়টি? ছয়টি। এবার আমাকে যদি প্রশ্ন করে বাংলা বর্ণমালায় মোট পূর্ণমাত্রার সংখ্যা কয়টি, তাহলে আমি অ্যান্সার দিতে পারবো যে ছাব্বিশ এবং ছয়, টোটাল হচ্ছে বত্রিশটি। আর আমাকে যদি প্রশ্ন করে বাংলা বর্ণমালায় মোট অর্ধমাত্রার সংখ্যা কয়টি, তাহলে কয়টি হবে? আটটি। কয়টি হবে? আটটি। এবার আমাকে যদি প্রশ্ন করে বাংলা বর্ণমালায় মোট মাত্রাহীন বর্ণ কয়টি, তাহলে সেই ক্ষেত্রে অ্যান্সার হবে দশটি। কয়টি? দশটি। এবার আমরা দেখি, আমাদের এটাও মাঝে মাঝে জানতে চায়, একদম সহজ প্রশ্ন, সেটা হচ্ছে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ মোট কয়টি, ব্যঞ্জন বর্ণ মোট কয়টি। ঠিক আছে, এই জিনিসটা আমাকে জানতে চায়। তাহলে স্বরবর্ণ মোট কয়টা পেলাম? ছয়, একে সাত, সাত চার কত? এগারো। এই এগারো হচ্ছে কয়টি মোট? স্বরবর্ণ মোট কয়টি? এগারোটি। ব্যঞ্জন মোট কয়টি? এটা তো আমরা জানি, ছাব্বিশ, সাত আচ্ছা ছয়, ছয় তেরো, তেরো উনচল্লিশটি। কয়টি? উনচল্লিশটি। আর মোট বর্ণ, বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? তাহলে এই দিক দিয়ে যোগ করলেও পাবো, আবার এই দিক দিয়ে যোগ করলেও সেম অ্যান্সার পাবো। এটা বত্রিশ এটা চল্লিশ, চল্লিশে দশে পঞ্চাশ, ঠিক আছে। আর উনচল্লিশ আর এগারো কত? পঞ্চাশ। এই মিলে গেল আমাদের। তাহলে চার্টের মাধ্যম দিয়ে আমরা সহজেই অ্যান্সার করতে পারবো। হাজার শত শত প্রশ্ন আমাদের বিভিন্ন জবের পরীক্ষা হোক, বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হোক, এমন কোনো পরীক্ষা নাই যে আমাদের এই জায়গা থেকে প্রশ্ন আসেনি। সো অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, আমরা অতি সহজে মনে রাখতে পারবো ইনশাল্লাহ। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ক্লাসে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।